আজ আমি তোমাদেরকে sukto করে দেখাবো। এই suktoটা করার জন্য আমার কিছু মশলার প্রয়োজন পড়বে। দেখো, এক চামচ রাঁধুনি আর হাফ চামচ পাঁচ ফোড়ন, এটা আমি শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে গুঁড়িয়ে নেব। আর অল্প এক ইঞ্চি মতো আদা, একটা কাঁচা লঙ্কা, এক চামচ রাঁধুনি আর হাফ চামচ সর্ষে, এটা আমি জল দিয়ে পিষে নেব। আমার গরম হয়ে গেছে, প্রথমে এই পাঁচ ফোড়নটা দেবো। ফোড়নটা আমি দশ সেকেন্ড মতো নেড়ে নিয়েছি। এবার এই রাঁধুনিটা দেবো, দিয়ে আমি কুড়ি সেকেন্ড পর্যন্ত ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো, দিয়ে ঠান্ডা করে পিষে নেবো। আমি যে দুটো মশলা তৈরি করেছিলাম, একটা শুকনো খোলায় ভেজে করা মশলা, সেটা আমি এভাবে গুঁড়িয়ে নিয়েছি, আর একটা জল দিয়ে পেশা মশলা। আর আমার এই suktoটা করার জন্যে কিছু সবজির দরকার পড়বে, তার জন্যে আমার কাছে যা সবজি ছিল আমি তাই নিয়েছি। পেঁপে দুটো ছোট উচ্ছে আমি এইভাবে কেটে নিয়েছি, মূলো, মূলোটা আমার কাছে ছিল বলে আমি দিচ্ছি, আলু, ডাঁটা, সজনা ডাঁটা, বেগুন আর কিছু বিনস ছিল, সেই বিনসগুলো আমি দিচ্ছি। আর কাঁচা কলা আমি কেটে এবার হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আর আমার লাগবে বড়ি। এই suktoটা করার জন্যে না তোমার নারকোল কোড়া দরকার, না এক লিটার দুধের দরকার, অল্প দুধেই আমার এই suktoটা হয়ে যাবে। আমি বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নেব। পুরো suktoটাই আমি সর্ষের তেলে করব। বড়িগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি বেগুন ভেজে নেব। নুনের ছিটে দিয়ে বেগুনটা আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা আমি তুলে নেব। এবার এর মধ্যে আমি আর একটু সর্ষের তেল দেবো।
দিয়ে উচ্ছেটাকে অল্প নুন দিয়ে লাল করে ভেজে নেব। এখানে ছোট ছোট দুটো উচ্ছে আছে, আমার ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেটাকে আমি তুলে নিচ্ছি। মধ্যে আমি আর তেল দেবো না, অল্প পাঁচ ফোড়ন দিলাম আর একটা তেজপাতা। যেগুলো শক্ত সবজি সেগুলো আমি আগে দিচ্ছি, মূলো, পেঁপে, আলু। এবার অল্প নুন দিয়ে এটাকে একটু পাঁচ মিনিট ভেজে নেব। বিনস দেবো, এর বদলে তোমরা শিম, বরবটি দিতে পারো। আমার কাছে বিনস ছিল, আমি বিনস দিলাম। এবার এর মধ্যে ডাঁটাগুলো দেবো, দিয়ে এটাকে আবার পাঁচ মিনিট ভাজবো। তাহলে ভেজানো কাঁচকলাগুলো দেবো, দিয়ে আবার দু তিন মিনিট ভাজবো। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি আর সর্ষে পেশা মশলাটা দেবো। স্বাদ অনুযায়ী নুন দেবো, আগেও আমি নুন দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে জল দিয়ে গলতে দেবো, ঢাকা দিয়ে গলতে দেবো। এক কাপ মতো দুধে আমি এই যে ভাজা মশলাটা গুলে ভিজিয়ে রেখে দেবো যতক্ষণ আমার শুক্তোর সবজিগুলো সেদ্ধ হচ্ছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে এর থেকে বেশিও দুধ দিতে পারো, আমি দিচ্ছি না। এবার দেখো মূলো, পেঁপে এগুলো মোটামুটি গলে গেছে। এবার এর মধ্যে চিনি দেবো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে। সাধারণত এই শুক্তোটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে।
এবার এর মধ্যে এই বেগুনটা দিয়ে দেবো, ভাজা বেগুন। ভাজা বড়িগুলোও দিয়ে দেবো। দিয়ে এটা আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো। ভাজা উচ্ছেটা দেবো, দিয়ে এটা আমি দু মিনিট ফুটতে দেবো। এবার এই মশলা, ভাজা মশলা মেশানো দুধটা এর ভেতর দিয়ে দেবো। দিয়ে আঁচটা কম করে এটাকে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে ফোটাবো। sukto টা আমার হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে এর মধ্যে ঘি দেবো। এক চামচ মতো ঘি দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। sukto টা আমার হয়ে গেছে। আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের sukto রেসিপিটা কিরম লাগলো। যেদিনকে তোমরা এইভাবে sukto বানাবে সেদিনকে দুপুরে ভাতের বেশিটাই এই sukto দিয়েই খাওয়া হয়ে যাবে।
sukto র এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে ধন্যবাদ।